আজকে বানাবো ট্যাংরা মাছের রসা। এইরকম পাতলা ট্যাংরা মাছের রসা দুর্দান্ত লাগে খেতে আর খুবই সহজ পদ্ধতিতে। চলুন দেখে নিই ট্যাংরা মাছের রসা বানাতে আমাদের কি কি উপকরণ লাগবে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না। এখানে আমি 450 গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি। সবগুলো ট্যাংরা মাছের পেটে কিন্তু ডিমে ভরা। আর দেশি ট্যাংরা মাছ খেতে সত্যি খুব সুন্দর লাগে। মাছগুলোতে আমি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আর এখানে আমি মশলার জন্য নিয়েছি সাদা জিরে, গোটা গোলমরিচ আর নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, কালো জিরে। এই মশলাগুলো একসঙ্গে খুব সুন্দরভাবে বেটে নেব। কাঁচা লঙ্কাটা পুরোপুরি মিহি করে বাটবো না, খোসাটাকে একটু গোটা রাখবো আর বীজগুলোকে পুরো স্মুথ করে বেটে নেব। এখানে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, এতে করে মাছগুলো নিচে লেগে যাবে না। এবার দিয়ে দেবো আমি এক এক করে মাছগুলো। গ্যাসের ফ্লেম লোতে রাখবো। খুব সাবধানে মাছগুলো ভাজতে হবে, নয়তো ডিমগুলো সব বেরিয়ে আসবে ফেটে। মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই তেলেই আমি দিয়ে দেব কালো জিরে, তেজপাতা ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো আমি জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা বাটা। লো ফ্লেমে মশলাটাকে কষাতে হবে, হাই ফ্লেমে কষালে হবে না। দিয়ে দিচ্ছি বাটি ধোয়া একটু জল, এতে করে মশলাটা ডাইরেক্ট পুড়ে যাবে না।
মশলাটা এভাবে করেই আমি লো ফ্লেমে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালারের লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ। এখানে বেশি হলুদ না দিলেও চলবে, কারণ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। আর এই রান্নাটাতে অবশ্যই কাঁচা লঙ্কা গোলমরিচ ব্যবহার করতে হবে, তবেই এর স্বাদ ভালো বোঝা যাবে। এবার আমি ঢেকে একটু কষিয়ে নেব। এবার ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন আমাদের মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এই সময়ে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রাখবো। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা তুলে দেখে নিচ্ছি। দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখানে দেখুন মাছগুলো কিন্তু আমি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজেছি। ট্যাংরা মাছ কড়া করে ভাজলে একটু শক্ত টাইপের হয়ে যায়, এই কারণে ট্যাংরা মাছ হালকা করে ভেজে নিতে হয়। দেখুন এখনই দেখতে কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো অসাধারণ। এবার এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর খাওয়ার সময় যখন কাঁচা লঙ্কাটা ডলে খাওয়া হয় সত্যি খুব ভালো লাগে খেতে। কাঁচা লঙ্কার আলাদা একটা ফ্লেভার আসে।
ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে বেশি জাল দেব না, এতে করে আবার ধনে পাতার যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। আমার রান্না পুরোপুরিভাবে কমপ্লিট। এবার ঢাকা দিয়ে রেখে দেব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর রেসিপিটি বুঝতেও কোনো অসুবিধা হয়নি। নমস্কার, আমি বেবি, আপনারা দেখছেন বেবি রান্নাঘর। আমার পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে অ্যাক্টিভেট করে রাখুন আমার পরের ভিডিওটি দেখার জন্য।